যাইবো।
হ্যাঁ
আরে তুমি কখন থেকে বসে আছো গো?
হ্যাঁ, আমি তো একেবারে সেই রেডি হয়ে বসে রয়েছি।
এই নাও, এই নাও।
তা কি বলবো, আজকে আমার দাদুর জন্মদিন, আর আমরা দুইজন হচ্ছে মহারথী, আর এই রথটাকে টেনে নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে আমাকে দুইজনার। তো অলরেডি আমি হাঁস কাটা দিয়ে শুরু করে দিছি, এখন আগামীতে শুধু দেখতে থাকুন কি হয়।
তুমি কি বললে মহারথী?
মহারথী,
মহারথী না, আমরা সারথি,
সারথীর উপরে গিয়ে মহারথী।
তাই নাকি?
হ্যাঁ, মহারথী কাকে বলে?
ও সত্যি
সারথী তো একজন, মহারথী। তা শুরু করে দিলাম।
তা সত্যি আজ হাঁসের মাংস হবে, ওদিকে খাসির মাংস অলরেডি চলছে। এখন আমি আর শ্যামলদা চলে যাব পায়েস, আলু টালু এসব ভাজতে, তারপরে পটল চিংড়ি আছে, তারপরে কাতলা মাছের আরও আছে, অনেক অনেক কিছু। কি কি আছে আমি আগে জেনে আসি, আর তুমি এটা কেটে তারপরে আসো।
এটা একটু জল দাও। ক্যামেলাসের মাংস সাদা। তো আপনাদের বলবো একটা কথা, শীতকাল তো অনেকেই হাঁস পছন্দ করেন, হাঁস ভালো লাগে। তো হাঁস যদি খেতে চান, কারণ এটা তো রোজ পাওয়া যায় না আর রোজ খাওয়াও যায় না, তো একটু দেখে কিনবেন। এই যে যে পশম, মানে ছোট পশম বুকের কাছে ঠেলা দিলে কিন্তু বোঝা যায়। আর এই যে যে ছালটা দেখুন, আমি কিন্তু এখনো কাটি নাই, কেটে আপনাদেরকে দেখাবো যে মানে কত মোটা ছাল হয়েছে। দেখুন কিরকম হয়েছে, দেখেন হাঁসের কোয়ালিটিটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই হাঁস নিঃসন্দেহে যারা মানে হাঁস খেতে চান আর হাঁসের প্রতি যাদের রুচি আছে, সত্যি অন্যান্য মাংস অনেক পিছনে পড়ে থাকবে এই মাংসের কাছে। এত সুস্বাদু মাংস। তবে একটু ধৈর্য ধরে রান্না করতে হয়, একটু মানে ধৈর্য ধরে রান্না করলে কি হয়, মাংসটা নরম হয়, কষাতে হয় খুব সুন্দর করে।
তেল হয়েছে ভালো এই হাঁসগুলোতে, তেলে চুবু চুবু করছে।
খাসি তো একটা ওর আলাদা লেভেল, আর হাঁসের একটা আলাদা লেভেল। তা আমরা তো বর্তমানকালে তো মোটামুটি চিনবো কি করে, বাজারে তো দেশি সোনালি মুরগিকে দেশি বলে চালিয়ে দেয়। তো হাঁস এগুলো হচ্ছে গ্রামীণ হাঁস, ঘরে মানে খেয়ে মানুষ হওয়া, চড়ে চড়ে খায় আর তেলে ভরপুর। আর আমাদের এখানে এখন ধান উঠে গেছে, ধান খাওয়া হাঁস মানে জব্বর। আরামসে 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 আরামসে।
সেইবার হয়েছে তো, সেইবার তো চই জাল দিয়ে রান্না করছিল, দারুণ লাগছিল মাংস।
ডাল দিয়ে জল কতটা দেবো জানাবো?
কয় কেজি ডাল?
2 কেজি।
2 কেজি ডাল।
এই যে বালতি দেখো,
হ্যাঁ, ওই 10 কেজির মতন জল দাও।
2 বালতি, 1.5 বালতি।
1.5 বালতি সমান সমান, এক বালতি ফুল আর হাফ বালতি হাফ।
কাঁচা সুপারিতে ভালো করে পান নিয়ে যেন গাটা গরম হয়ে যায়।
আর আমার জন্য একটা কড়া কড়া করে একটা চা নিয়ে আসো দিনি, যাতে মশায় কামড়ালিও টের না পাই।
তাহলে আমার জন্য বসেই রয়েছেন নাকি? একটু লেট করে ফেললাম নাকি?
লেট মানে বিশাল লেট হয়ে গেছে, মোটামুটি ঘন্টা দুয়েক লেট হয়েছে।
তাই? আচ্ছা, তো কোনো মেকআপ করে দেবো।
মেকআপ হয়ে যাবে, চলে আসুন, তাদের গামছা পরে চলে আসুন।
গামছা করতে হবে নাকি?
না, গামছাটা পরে আসুন।
দেখ এই যে আর নিবি?
কোনো আমুল দুধ আছে নাকি?
আমুলিয়া আছে।
আছে?
হ্যাঁ।
এটা হচ্ছে chui jhal. চই ঝালটা যেভাবে আপনি এইভাবে কাটতে বলি নাই তো,
ছাড়াতে হবে, ছোটও করতে হবে, ছালতেও হবে।
ছোট না দাদা, আমি আপনাকে বলেছিলাম এই যে এরকম পরিষ্কার, এইটাকে একটু চেঁচে সুন্দর করে দেন, পরিষ্কার করে এরকম সাইজ করে দেন। যদি বেশি মোটা হয়, যদি বেশি মোটা হয় না, একটু ফালি দিয়ে দিও, আর এটা একটু পরিষ্কার করে দিও।
এইটাও চাষতে হবে।
হ্যাঁ, এই chui jhal দিয়ে আজকে haser mangso রান্না হবে।
হ্যাঁ, চাষতে হবে না চাষ।
আর chui jhal দিয়ে haser mangso রান্না করলে শুধু একটাই কথা থাকবে, ওয়াও, আর কিচ্ছু না।
ওয়াও।
হ্যাঁ,
ওয়াও বলবো, আও কে বলবো? আও
দাদা বলবে এটা ওয়াও।
হ্যাঁ।
এই যে সুন্দর haser mangso তো একটু ছোট্ট ছোট্ট করে পিস করেছি, কারণ এই মাংসটা তো একেবারে গলে চলে যায় না। একবার এখন ধুয়ে সুন্দর ফ্রেশ করে নেব, তারপর আমি চলে যাব উনুনের কাছে। লিপি
নামা নামা তবে নামা।
এতক্ষণে বুঝতে পারছি আমার বড় বোন আছে।
আমরা haser mangso রান্না করব, আমরা গামলাতে করব। তেজপাতা, জিরে, পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। দাও, হ্যাঁ দাও। এবারে দাও।
রসুন হ্যাঁ, ডাক রান্না হচ্ছে।
হ্যাঁ,
ডাক রান্না।
জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ, লবণ।
ঠিক করে। হ্যাঁ, তেজপাতা রয়েছে ভিতরে, থাকুক দাও।
ও থাকুক।
হ্যাঁ
আমার মশলা কিন্তু চরম হয়ে যায়।
হ্যাঁ,
বাম্পার কালার আসছে।
দারুণ এসছে না?
হুম।
দারুণ হাঁস।
haser mangso একটা জিনিস রান্না করতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অসুবিধা নাই, ঠিক না।
কেন বলতো, ঘাটতে কোনো অসুবিধা নেই। চুই ঝালের পেঁপে যা হবে না খেতে, দারুণ টেস্ট হবে।
হ্যাঁ, আমাদের এই যে হাঁসের মাংসটা রান্না করব, এই হাঁসের মাংসের ভিতরে যদি চই ঝালটা পড়ে যায়, টেস্টটা কিন্তু প্রচুর বাড়ে। তো জানি না ভাইনা কোথা থেকে জোগাড় করেছে, এখন তো অমিল হয়ে গেছে, পাওয়াই যায় না।
এখন পাওয়া যায় না,
তা কোথা থেকে জোগাড় করেছে জানি না, তবে এই চই ঝালটা পাওয়ার পরে হাঁসের মাংসটা কিন্তু খেতে খুব সুন্দর হবে।
আর তার সঙ্গে পেঁপে আবার।
হ্যাঁ, আর কিছু পেঁপে দেবো অল্প চারটে।
তাহলে তো কালার এখন হাত
হ্যাঁ, এই তো সবে শুরু।
কি ওটা সেদ্ধ করে দেবে?
তা শক্ত।
অল্প অল্প দিন কি?
সত্যি দেখ, তাহলে এই গামলাটা ঢেলে ঢেলে ঝোল।
হ্যাঁ
ফেতালে ফেতালে।
তাহলে এক এক দুটো করে। আচ্ছা।
শ্যামলদা,
হ্যাঁ,
হাঁসের যা তেল বেরিয়েছে না, সাংঘাতিক তেল বেরিয়েছে, দেখো তেলে ভরে গেল, তেলে।
তা হাঁসগুলো দেখতে হবে তো, হাঁসগুলো চরম হাঁস ছিল, হাঁসগুলো দারুণ হাঁস ছিল,
হ্যাঁ, তেলে দেখো গামলাটা ভরে গেল।
ভর্তি হয়ে গেছে গামলাটা। কিছু হাঁস আছে।
আর 1-1.5 মাস পরে haser mangso কি লাগবে।
সব দিকেই রান্না বাড়া চলছে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে না। এদিকে কাঠের উনুনে হলো, এদিকে ছোট আমি একটা গ্যাসে বসেছি, দুলাল ওইদিকে একটা গ্যাস নিয়ে রান্না করছে, মানে অলরেডি অনেকটা হয়ে গেছে, মানে যেরকম ডাল, মাছের ঝোল, চাটনি হয়ে গেছে। এখন এদিকে হবে চিংড়ি পটল, আর ওইদিকে haser mangso হচ্ছে।
এখন যাবে না, এখন জানে আমার জামাই কাজ করতেছে, বুঝলা?
জামাই গাদা। চলে আছো, চলে আছো, আছো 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 আছো, কই দেখি দেশ কেন আসবে না, কই রে
এখন জানবে যে আমার জামাই কাজ করে, ওই জন্য যাবে না। কুয়াশা পড়তেছে, ঠান্ডাও পড়ে গেল। কবে থেকে ঠান্ডা পড়ে দেখো, হট করে যে ঠান্ডা পড়লো।
কুয়াশা ভালো। এই রাত্রেবেলা দিকে ঠান্ডা, সকালবেলা দিকে আবার গরম।
কালকে ঠান্ডাটা পড়ে গেল।
8টার পর থেকে আবার রোদের জোর বাড়লেই গরম।
ওলে বাবালে, ওই দেখো দেখো দেখো, ওরে বাপরে, দেখো
দাদা কই, দাদা কই, দাদা দাদারে ডাকো তো একবার।
বাবা ঘুম পাচ্ছে নাকি?
মামা
শ্যামলা দেখো,
হ্যাঁ, আর 5 মিনিট, 5 মিনিট ফুট হলে ঠিক আছে, একদম
হ্যাঁ 5 মিনিট কষলে ঠিক হয়ে যাবে, তাই না? এটা chui jhal, এইটা মাংসের সাথে সাথে যদি একটা দানা পড়ে আর সেটা যদি চিবানো হয়, দারুণ দারুণ মুখের ভিতরে একটা দারুণ ফ্লেভার হয়, স্বাদটা চলে আসে না।
মানুষের মুখে স্বাদটা চলে আসে। এবার আমরা চই ঝালটা দিয়ে দেবো।
হ্যাঁ বলো, জল দিতে হবে এবারে, বুঝলা? কষানো কিন্তু আমাদের হয়ে গেছে, দারুণ সুন্দর একদম গাঢ় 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 হয়ে গেছে। এই তেলটা আর মরবে না, যতই কষাই এই তেলটুকু আর মরবে না। তাহলে আমাদের কষানো কমপ্লিট। এবারে আমরা দিয়ে দেবো জল। দাও তো সব দিয়ে দাও। এবারে ঢেকে দিয়ে সুন্দরভাবে আগে ফুটিয়ে নেবো, মানে মাংসটাকে সুন্দরভাবে গলাবো।
সুপার কালার হয়ে গেছে।
যাবো কত দূর?
এই তো বাস, পটল চিংড়ি,
আরে কালার খানা দেখে লাও।
পটল পটল চিংড়ি হলে হয়ে যায়, তাহলে ভাত চাপালে হয়ে যাবে।
পটল, হ্যাঁ ভাত চাপালে একবার বাস সব হয়ে গেল আমাদের।
ওদিকে মাংস হয়ে গেলে এদিকে পটল চিংড়ি হয়ে গেলে কমপ্লিট,
আর একটা জায়গা থাকলে তো ভাত চাপিয়ে দেওয়া যেত।
ভাত চাপিয়ে দেওয়া যাবে।
চরম কালার এসছে মেসো।
দারুণ কালার হয়েছে না? এটা হচ্ছে আমাদের এখানকার লোকাল দেশি চিংড়ি, সুন্দর করে বেছে পরিষ্কার করে ভেজে নেওয়া হয়েছে। এখন পটল আর আলুর উপরে দিয়ে দেবো।
ভাবটা বন্ধ হবে না। এটা কি কালার দাদা? এটা কি কালার? অরেঞ্জ। খাও মাও খাও।
এ রে
কি করে খালি? কি করে দাদা, কি করে তোমার সুসুরি দেয়?
মাটি খাল থেকে মাটি দাও। ও মা, গাড়ি কিনে দেবেন। হ্যাঁ, এখানে 5 গাড়ি মাটি দিয়ে দেবেন, আর আমার ওইখানে 3 গাড়ি দেবেন, আর আমাকে
কই তোমার কাকা কই? ওরে বাবারে, তুমি তুমি আদর করে দাও পিপিরে। হ্যাঁ, আদর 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 আদর। মামা কাকা কাকা। হ্যাঁ।
খেলা করো।
দাদা এবারে রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে, এবারে রেগে বিশাল।
রেগে গেছে।
বড় ছেলের ব্যথা লাগবে তো দাদা।
কিছু একটা মনে পড়ে গেছে।
করে দাও, করে দাও দাদাকে।
শ্যামলদা, আমাদের এইটুকু ঝোল রাখবো। হ্যাঁ, তুমি এবারে গরম মশলা দাও, গরম মশলা দিলে আমাদের মাংস হয়ে যাবে।
এইটুকু রাখো। আমি দেবো গরম মশলা নাকি?
হ্যাঁ। ঝোল কমাবো?
আর কমে না ভাই।
হ্যাঁ, দাও গ্যাস ওইখান থেকে বন্ধ করো। এইটুকু ঝোল ঝোল যদি না থাকে না, তাহলে মাংসটা
এরপরে আর ঠান্ডা হলে আর জমবে,
আরো জমে যাবে। গ্যাস বন্ধ করে দিয়েছো?
না,
দাও গ্যাস বন্ধ করে দাও। দারুণ হচ্ছে।
এটা দেখবে ভাই, আর টাইট টাইট হয়ে যাবে।
আর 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 টাইট
না, আর কম যাবে না।
না, টাইট হয়ে যাবে ঠান্ডা হলে।
সেন্ট ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে, হ্যাঁ। দেখো, এই দেখো কেমন হয়েছে।
একদম চাপ পড়া করেছে তো, দেখেই তো
সেন্ট বেরিয়ে গেছে, বিরিয়ানির গন্ধ। হান্ডি অনুযায়ী তো ওভেনটা ছোট হয়ে গেছে।
রিহান জিজ্ঞেস করতে এসছে রান্না কেমন হয়েছে।
রান্না কেমন হয়েছে জিজ্ঞেস করো। ঠিকঠাক খাচ্ছে তো?
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
দেখতে যাচ্ছে।
এই দেখো।
হ্যাঁ ঠিক আছে রান্না জিজ্ঞেস করো।
না না, তুমি হাত ছেড়ো না, এদিকে আসো।
আমি ডান দিকে দিচ্ছি, তুমি বাম দিকে দাও।